ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ এবং পরম বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র। সেই মার্কিন যুক্তরাষ্ট্র ওই ইসরায়েলি সেনাবাহিনীর উপরে এক নিষেধাজ্ঞা আরোপ করেছেন, কিন্তু কি কারণে করেছেন এবং এরপর কি হবে সে বিষয় নিয়ে সুপ্রিয় দর্শকবৃন্দ আপনাদের সামনে উপস্থাপন করছি বিস্তারিত তথ্য। ইসরায়েলি সেনাবাহিনীর একটি ব্যাটালিয়নের উপরে নিষেধাজ্ঞা আরোপ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রাথমিকভাবে বলা হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন সহ নানা কারণে ইসরায়েলি সেনাবাহিনীর নেতাজা ইয়াহুদা ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই উদ্যোগের প্রতিক্রিয়ায় ইসরায়েলি নেতৃত্ব বলছেন, তারা যে কোনো মূল্যে এই নিষেধাজ্ঞা অকার্যকর করা বা ঠেকানোর চেষ্টা করবেন। ঠিক কেন এবং কোন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হবে সে বিষয়ে যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানায়নি। তবে নেতজা ইয়াহুদা ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা কেন আরোপ করা হবে এবং এর ফলে কি ঘটবে তা উঠে এসেছে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে। এই প্রতিবেদনটাই আমরা হুবহু আপনাদের সামনে উপস্থাপন করছি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীতে নেতাজা ইয়াহুদা ব্যাটালিয়নের চালু করা হয় 1999 সালে। মূলত কঠোর অর্থোডক্স ইহুদিদের বিশেষ সুবিধা দিতে সেনাবাহিনীতে ঠাঁই দিতেই এই ব্যাটালিয়ন চালু করে ইসরায়েল। বিশেষ করে কঠোর অর্থোডক্স ইহুদিদের ধর্মবিশ্বাস অক্ষুণ্ণ রাখার সুযোগ দিতেই এই ব্যাটালিয়ন চালু করা হয়। বিশেষ করে সেনাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা, যেমন প্রার্থনার সময় দেওয়া, ধর্মীয় অধ্যয়নের সুযোগ দেওয়া, নারী সেনাদের তাদের কাছ থেকে দূরে রাখার সুযোগ দেওয়া হয় এখানে। ফিলিস্তিনি বংশোদ্ভূত মার্কিন নাগরিক 78 বছর বয়সী ওমর আসাদের মৃত্যুর পর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিষয়টি তদন্ত করে দেখতে বলে। দেশটি নেতাজা ইয়াহুদা ব্যাটালিয়নের ওমর আসাদকে ধরে নিয়ে যায় এবং পরে তার মরদেহ একটি ভবনের থেকে উদ্ধার করা হয়। ওমর আসাদের মরদেহের ময়নাতদন্তের পর থেকে জানা যায় তিনি প্রবল উত্তেজনাজনিত কারণে হার্ট অ্যাটাকে মারা গেছেন। একই সঙ্গে তার গায়ে আঘাতের চিহ্ন ছিল। সাধারণত ফিলিস্তিনি হলে হয়তো বিষয়টি নিয়ে অতটা হইচই হতো না, কিন্তু ওমর আসাদ মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হয় বিষয়টি এখানে গভীর সংকটের দিকে নিয়ে যাচ্ছে। ওমর আসাদের বয়স ও অন্যান্য শর্ত বিবেচনায় মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় তার মৃত্যুর বিষয়টি তদন্ত করতে বলেছে ইসরায়েলকে। জানা গেছে, ওমর আসাদকে গ্রেপ্তারের পর নেতাজা ইয়াহুদা ব্যাটালিয়নের সেনারা তার মুখে কাপড় গুঁজে দেয় এবং হাতকড়া পরায়। তাদের অভিযোগ, ওমর আসাদের সহযোগিতা করতে রাজি না হয় এমনটা করা হয়েছে। ওমর আসাদের মৃত্যুর পর নেতাজা ইয়াহুদার কমান্ডারকে তিরস্কার করা হয় এবং দুই কর্মকর্তাকে চাকরিচ্যুতও করা হয়। কিন্তু ইসরায়েলি সামরিক আদালত তাদের বিরুদ্ধে কোনো বিচারিক কার্যক্রম এগিয়ে নিতে অস্বীকার করে। তাদের যুক্তি হলো, ওমর আসাদের মৃত্যুতে সেনাদের কোনো ত্রুটি আছে এমনটা প্রমাণ নেই। এর বাইরেও নেতাজা ইয়াহুদা ব্যাটালিয়নের বিরুদ্ধে আরও অনেক ধরনের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ প্রমাণ পাওয়া গেছে। বিভিন্ন ভিডিও থেকে দেখা গেছে ব্যাটালিয়নটির সেনারা ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে অমানবিক ও নোংরা আচরণ করছে। একটি বিষয় উল্লেখ্য যে 2022 সালে নেতজা ইয়াহুদা ব্যাটালিয়নকে পশ্চিম তীর থেকে ইসরায়েলে সরিয়ে নেওয়া হয়। তার আগে প্রায় শুরু থেকেই ব্যাটালিয়নটি পশ্চিম তীরে মোতায়েন ছিল। বর্তমান ব্যাটালিয়নটি গাজায় মোতায়েন আছে। গত কয়েকদিন আগে ইসরায়েলি সেনাবাহিনীর নির্দিষ্ট ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইসরায়েলে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনের অনেকগুলো লঙ্ঘন করেছে, সেই কারণে মানবাধিকারের চরম লঙ্ঘন করছে এমন ব্যক্তি বা নিরাপত্তা বাহিনীর ইউনিটের উপর সামরিক সহায়তা প্রদান নিষিদ্ধ করা বিষয়টিতে তিনারা দৃঢ় প্রতিজ্ঞ। 1990-এর দশকে তৎকালীন মার্কিন সিনেটর প্যাট্রিক লেহি দেশটির সিনেটে একটি বিল উত্থাপন করেন। বিলটির সারমর্ম ছিল যে কোনো একটি সামরিক বাহিনীর নির্দিষ্ট কোনো ব্যক্তি বা ইউনিট যখন ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করে এবং এরপরও তাদের বিচারের আওতায় আনা হয় না, সেক্ষেত্রে তারা সামরিক সহায়তা পাবেন না। লেহির আইনের এই ব্যক্তি বা ইউনিটকে সামরিক সহায়তা দেওয়া নিষেধ করা হয়। এই আইনের আওতায় মূলত মার্কিন যুক্তরাষ্ট্র এই বাহিনীর উপরে নিষেধাজ্ঞা আরোপ করছে। এটা আসলে একটি ইসরায়েলের জন্যও বর্তমান সময়ে খুবই একটি চরম আঘাত বলে ইসরায়েলি প্রশাসন বা সরকার মনে করছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল ইসরায়েলি বাহিনীর উপরে নিষেধাজ্ঞা বিষয়ে বিস্তারিত আলোচনা। এর পরবর্তীতে নতুন কোনো আলোচনা নিয়ে হাজির হওয়ার প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।